আসসালামু আলাইকুম। চলে আসলাম কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা বালিওয়ালা গ্রামে। তো এখন আসছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে এখানে একটা অনেক সুন্দর দেখার মতো জায়গা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ সকলে লাইক শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন। আসলে সুন্দর জিনিসের সুন্দরতা আসে। এখানে আপনার বর্ষাকাল, অনেক পানি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে সকলটাই দেখাইতেছি। দেখেন অনেক অনেক পানি হয়ে যাচ্ছে, এই যে ক্ষেত আপনার ডুবে যাচ্ছে। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এখানে আসছিলাম কিছুক্ষণ হচ্ছে, প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগে ভিডিওটা কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন, যেন নিত্য নতুন ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে, আবারও চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। খুদা হাফেজ, ভালো থাকবেন।